স্বপ্নপূরণ ব্যবহৃত মোটরসাইকেল হাটের 18তম হাটের আজকের ইয়ামাহা 2000, যার অপর নাম সুন্দরী, বিক্রি হলো মডিফাইড গাড়ি। গাড়িটি বিক্রি করেছেন
ওমর ফারুক।
ওমর ফারুক,
হ্যাঁ, বাড়ি হলো ওনার পোস্ট অফিস ছোটনা, উপজেলা দেবিদ্বার।
না,
না, ওমর ফারুকের বাড়ি হচ্ছে আপনার ও সরি ওমর ফারুক শফিকুর রহমান।
বিজরা,
বড় বিজরা।
হ্যাঁ, বড় বিজরা, উপজেলা লাকসাম, আর জেলা হলো তোমার কুমিল্লা।
বড় বিজরা,
হ্যাঁ,
আর যিনি গাড়ি ক্রয় করছেন ওনার হলো সুজন আহমেদ, পিতা হলো আব্দুল মালেক, গ্রাম হইলো তোমার ছোটনা, মালেক মাস্টার বাড়ি, পোস্ট অফিস ছোটনা, উপজেলা দেবিদ্বার, কুমিল্লা। ঠিক আছে, এবার আসেন আপনি কই চিকিৎসা করেন,
ধন্যবাদ। দেবিদ্বার থেকে এসে গাড়ি কিনে নিছে। হ্যাঁ, যিনি গাড়ি কিনেছেন দেবিদ্বার থেকে এসেছেন, দেবিদ্বার থেকে এসে গাড়িটি
উপরে উপরে
করেন এক করে
ক্রয় করলেন আমাদের হাটে।
একদম স্টাম্প করে নিয়ে যেতেছে আর কি।
এখানে স্টাম্প করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, স্টাম্প করে নিয়ে যাবেন। বৈধ গাড়ি কেনা বেচা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাক্ষীদের স্বাক্ষর। তো যাই হোক, যা বলতে নিছিলাম, 17তম হাটের আজকে সুন্দরী বিক্রি হয়ে গেল। সে লাকসাম থেকে চলে গেল দেবিদ্বারে,
17তম না 18তম? আজকে 18তম হাট আর কি।
দুঃখিত,
18তম।
এর আগে দুইবার আরো নিয়ে আসছিল আর কি গাড়িটাকে,
18তম হাটে। হ্যাঁ,
এর আগে দুইবার আরো নিয়ে আসছিল গাড়িটা। প্রথম পক্ষ
তো এই হলো আজকে হাটের হালচাল। 31,000 টাকায় গাড়িটি বিক্রয় হলো।
মানে এটাই শুধু আমাদের কাছে থাকবে আর কি ওটা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার সর্বপ্রথম ব্যবহৃত মোটরসাইকেলের হাট, স্বপ্নপূরণ ব্যবহৃত মোটরসাইকেলের হাট,
দ্বিতীয় পক্ষ।
লগ্নসার গ্রামে অবস্থিত, কুমিল্লা চাঁদপুর মহাসড়কের উত্তরে, লগ্নসার পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।